ধর্ম চাই না মানবিকতা নিচু স্বভাবের মানুষ কত সংকীর্ণ মনের মানুষ এই জন্যই পিছিয়ে গেলাম আমরা সমাজের কথা ভাববো না দেশের কথা ভাববো না রাষ্ট্রের কথা ভাববো না কারুর কথা ভাববার সময় তো আমার নাই আমি তো নিজেকে বন্ধক রেখেছি অন্য কারুর কাছে কেউ আমায় টাকা দিয়ে কিনে নিয়েছে আমি কারুর গোলাম হয়েছি গোলাম হয়েছি বটে কিন্তু টাকা পেয়েছি এটাও তো বটে গোলাম হয়েছি তাতে কি হয়েছে টাকা তো পেলাম কিন্তু সেই টাকা টাকায় যে ধর্ম নামক যে ক্ষেত্রটা আছে সেটা ফাঁকা হয়ে গেল বিবেক ফাঁকা হয়ে গেল মনুষ্যত্ববোধ বোধ ফাঁকা হয়ে গেল শিক্ষা ফাঁকা হয়ে গেল নৈতিকতা ফাঁকা হয়ে গেল আমি সমাজ থেকে আমি স্বার্থপর মানুষ ওরে বাঙালি ওরে বাঙালি জাতি আর কতকাল স্বার্থপর থাকবি রে ভালো করে তাকিয়ে দেখ তোর পায়ের নিচের যে মাটি সেটা ভিক্ষা করে কিন্তু আজ পাবি না এখন ভিক্ষায় হয়তো পাঁচশো টাকা হাজার টাকা বারোশো টাকা পাচ্ছিস কিছুদিন পর ভিক্ষা করলেও পায়ের নিচের মাটিটা পাবি না এটা গ্যারান্টি দিলাম বলো না বাঙালিরা গ্যারান্টি দিলাম সেই জন্য এখনো সময় আছে ধর্মকে দেখো দেশকে দেখো রাষ্ট্রকে বাঁচাও পথে চলো মানুষ হও আবার নতুন করে লজ্জার ইতিহাস তৈরি কলঙ্কের ইতিহাস তৈরি জেনে দেখো ধর্ম কখনো হেরে যায় না আজকে মানুষ যখন আমাকে একটার পর একটা মেসেজ করে বলছে হেরে গেলেন তো হেরে গেলেন আমার ধর্ম কখনো হারে না ধর্ম কখনো মাথা নিচু করে না ধর্মকে কেউ হারাতে পারে না হেরেছি কোথায় জানো হেরেছি সেই মানুষের মনুষ্যত্ব কাছে হেরেছি সেই মানুষের মলিনতার কাছে হেরেছি সেই মানুষের কাছে হেরেছি সেই মানুষের অশিক্ষার কাছে হেরেছি সেই মানুষের মৌলিক একটা মিথ্যা চাহিদার কাছে হেরে গেছি ধর্ম কখনো হারে না ধর্ম তো চিরসত্য তবে ধর্মের পথে যে না থাকে সেই আসলে হেরে যায় তোমার ধর্ম নাই অন্য জায়গায় হার জিত যতই বলো কোন জায়গায় হার জিতের কথা বলবে তুমি কোন বলবে বলো তো কোনটা হার কোনটা জিত আসলে ধর্ম, চিরকাল সর্বোপরি সবার ওপরে তুমি ধর্মের কাছে আসো নাই হেরেছ তুমি সে যে দল হোক যে পার্টি হোক যে সংস্থা হোক তারাই হেরে গেছে তারা জয়ী হয়েও হেরেছে বিজয়ী হয়ে বিজয়ীর পতাকাটা ওপরে তুলেছে কিন্তু আসলে সে হারের পতাকাটাই উপরে তুলেছে মহারাজ এসব বলছেন আমরা হারের পতাকাটা তুলেছি আমরা জয়ী হয়েছি মানুষের বিচারের কাছে আমরা আমরা জয়ী হয়েছি মানুষ আমাদেরকে জয়লাভ করিয়েছে আমরা জয়ী এটা জয় না ওটাকে জয় বলে না এটাকে পাশ বলে না কেন জানো জয় তো তখন হবে যখন ধর্মের জয় জয় কার হবে বলো না গো রাধে রাধা সত্য সনাতন ধর্মের জয় জয় কার হবে গোমাতার জয় জয়কার হবে গোহত্যা বন্ধ হবে ভাগবত ধর্মের জয় জয়কার হবে রাম রাজত্ব হবে রাম মর্যাদা পাবে সকলের হৃদয়ে হৃদয়ে রাম চরিত্র নির্মাণ হবে মানুষের জয় জয়কার হবে মানুষের মঙ্গল হয়ে যাবে সকলের মাঝে সমান সমভাব সমদর্শী এমন এক রাজ্য গঠন হবে এমন এক দেশ গঠন হবে তখন হবে জয় তাছাড়া তাছাড়া যারা জয় জয় বলছে বিজয় পতাকা যারা তুলছে ওটা তো মিথ্যা ওটা তো হ্যাঁ ওটা তো এমনি ওর কোন মূল্য নাই ও মূল্যহীন জয় তো তখন আসল কার জয় বলো না গো রাধে রাধে সেই জন্য সবাই শুনে নাও আজকে এই কথাটা ভালো করে গেঁথে নাও মনের মাঝে এর উপরে কোনো কথা নাই আর স্বার্থপর পর হয়েও না নিজেরটা আর দেখো না নিজের যে দেখলো তার কখনো কোনো দিন কল্যাণ হলো না মঙ্গল হলো না দেখো দেখো রাজা সত্রাজিদের চরিত্র নিজে নিও না ভগবানের কথা শোনো শাস্ত্র শোনো ধর্ম শোনো মানবিকতা শোনো উদারতা শোনো মহানতা শোনো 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 দেখো দেখো ইতিহাস সাক্ষী রেখেছে ইতিহাস দেখে নাও আজ পর্যন্ত ইতিহাসটা দেখে নাও মিলিয়ে নাও যারা বড় হয়েছে যারা মহান হয়েছেন যারা সমাজ দেশ রাষ্ট্রের কল্যাণ করেছেন তাদের দিকে একবার তাকিয়ে দেখে নাও তাদের চরিত্র কি প্রকার কখনো তারা নিজের স্বার্থের দিকে তাকান নাই সময় ছিল না তারা স্বার্থ দেখবে সময় নাই তাদের একদম সময় না তারা সব সময় সেবায় লাগিয়েছে আমার এক জ্যাঠামশাই ছিলেন ফ্রিডম ফাইটার স্বাধীনতা সংগ্রামী সেই জ্যাঠামশাইয়ের মুখে শুনতাম শ্যাম মোহন চক্রবর্তী দুই ভাই ছিল মদন মোহন চক্রবর্তী আর শ্যামমোহ চক্রবর্তী শ্যামমোহন চক্রবর্তী উনি ছিলেন ফ্রিডম ফাইটার নাইন্টিন ফিফটি আগে খুব সেবা করেছেন দেশের কয়েকবার জেলখানাতেও বন্দি ছিলেন আলিপুরদুয়ার আর কোথায় কোথায় জেলে বন্দি ছিলেন তো আমাকে জ্যাঠামশাই বলতেন শ্যামমোহন চক্রবর্তী আমি তাকে দেখেছি সাক্ষাৎ বাবা আমরা খাবার সময় পেতাম না জান দেশের জন্য কতদিন অনাহারী থাকিছি কোনোদিন নতুন জামা পরি নাই বাবা দেশের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলাম কোথায় রাত কাটাতাম কোথায় দিন ঠিক ঠিকানা ছিল না বাবা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট দেশ স্বাধীন হল ভারতবর্ষ দুই খণ্ড হলা এক খন্ড বাংলাদেশ এক খন্ড পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান অখণ্ড ভারতবর্ষ দেখতে পেলাম না ভারতের মাটিতে জন্মগ্রহণ করে তখনই মনে মনে ভেবেছিলাম এতে হওয়ার রাখবো না মরে ভারতের মাটিতেই মর কেন কেন ভারতবর্ষ খণ্ড হয়ে গেল অখণ্ড ভারতবর্ষ দেখতে পেলাম শুনে রেখো আর যদি মরতে হয় তবে ধর্মের জন্য মরব আর যদি মরণ আসে তবে ধর্মের জন্য মরণের একমাত্র কারণ হবে ধর্ম মরণের একমাত্র কারণ হবে ভারত মা মরণের কারণ দেশ মাতা কত মানুষ মরে যায় এমনিতে মরে ধর্ম কারণ হয় না ভারত মাতা কারণ হয় না শহীদ হতে পারে না আমি আপনাদের শ্রীচরণে একটাই করুণ প্রার্থনা করছি মাগো এখনো সময় আছে বাবারা এখনো সময় আছে বদলে যেতে সময় লাগবে না সমাজকে বদানোর জন্য সময় লাগে না এক মুহূর্তে সমাজ বদলে যায় শুধু আপনার মনটাকে বদলান স্বার্থপরতাকে বদলে দিন শিক্ষা না আমরা শিক্ষা চাই আমরা কারুর করুণার পাত্র হয়ে থাকতে চাই না আমাদের হৃদয়ে নিজস্ব করুণা সঞ্চার করতে পারে আমরা কারুর করুণার পাত্র হয়ে থাকতে চাই না আমরা একমাত্র সেই মানুষ মানুষ সেই সেই আমরা আমরা সন্তান ভারত মায়ের ধর্মকে রক্ষা করতে আমরা জীবন দিতে পারি টাকার জন্য নিজেকে শেষ করে দিতে পারি বলনা গো রাধে রাধে সবারই টাকার প্রয়োজন তবে আপনারা কিছুদিন পরে শুনবেন অভাব আপনাদের ঘরেও আসবে না আপনাদের ঘরে অভাব আর আসবে না যদি কেউ পনেরোশো দেয় তার চাইতে যদি বেশি আসে দু যদি আসে তাহলে তো বেশি উপকার বলো না গো ব্যাস পুড়িয়ে গেল দু যেখানে সেখানে বিলিয়ে যাব বিকিয়ে যাব বিক্রি হয়ে যাব হ্যাঁ আমি বলি কোন জায়গায় বিক্রি হতে হবে না বিক্রি যদি হতে হয় তবে ধর্মের কাছে বিক্রি অন্য কারুর কাছে বিক্রি হও না ধর্মের কাছে বিক্রি হও ধর্মের কাছে বিক্রি হলে ভগবানের তুমি হবে বলনা ধেরাধে রাধারানী তোমার হবে হরিন নাম তোমার হবে দেশ তোমার হবে রাষ্ট্র তোমার হবে আর তুমি হবে সেবক বলোনা ধেরাধে আহা এ কথা গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম আজকে